furniture, টাকা পয়সা ছাড়া furniture, টাকা পয়সা ছাড়া আজকে পেয়ে যাবেন এই সম্পূর্ণ furniture সেট।
টাকা পয়সা ছাড়া furniture.
জি ভাই, আজকে পেয়ে যাবেন টাকা পয়সা ছাড়া furniture. বিষয়টা হচ্ছে অনেক প্রবাসী আমাদের কাছে কমপ্লেন করে যে ভাই furniture ভিডিও দেখে ভিডিও কল দেই এবং আমাদের অ্যাডভান্সের টাকা নিয়ে furniture পাঠায় না। তো দেখা যায় অনেক প্রবাসী প্রতারিত হচ্ছে, যেহেতু আমরা এই প্রতারণা ঠেকানোর জন্য এখন টাকা পয়সা ছাড়া furniture দিচ্ছি। প্রবাসী ভাইরা যারা অর্ডার করবেন জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, আর আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে ইনশাল্লাহ মাল বুঝে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা কি পাচ্ছি?
এই সম্পূর্ণ প্যাকেজে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট এই লাক্সারি খাট, তার সাথে পেয়ে যাচ্ছেন এই 3 পাল্লার আলমিরা, যার 3 পার্টে কিন্তু গ্লাসের ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
তার সাথে পেয়ে যাচ্ছেন এই 3 পাল্লার ওয়াল শোকেস, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রপ এবং একটি সুন্দর আকর্ষণীয় ভ্যানিটি। এই সম্পূর্ণ প্যাকেজের সাথে ফ্রি পাচ্ছেন ভাই চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার সহ 5 সিটের সোফা এবং সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি,
সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি এবং সাথে যে ফ্রি আইটেমগুলো বললাম এগুলো 100% ফ্রি পাবেন। এর প্রাইস পাচ্ছেন মাত্র 85,000 টাকায়।
মাত্র ৮৫,০০০ টাকা।
মাত্র 85,000 টাকায় সম্পূর্ণ প্যাকেজ। এর সাথে কিন্তু এই যে ফ্রি আইটেমগুলো বললাম এগুলো পাবেন এবং সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি ভাবছেন যে আপনি সিলেট থাকেন কিভাবে নেবেন, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, তাহলে টেনশন করা লাগবে না। আপনি পাচ্ছেন বান্দরবন নেবেন তাও কোনো সমস্যা নাই। আমাদের কাছে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে আছে ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট, সম্পূর্ণ নতুন ডিজাইন এবং সিএনসি মেশিনে আধুনিক ডিজাইন করা। এই প্রায় সেটার দামও কিন্তু 85,000 টাকা। তার সাথে পাচ্ছেন, এটা তো দেখালাম আমি 85,000 টাকায়, এবং এরপরে পাচ্ছেন এই লালপরি বেডরুম সেটটি দাম মাত্র 85,000 টাকা। প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনার furniture আইটেম পেয়ে যাবেন 6টা, তার সাথে 6টা ফ্রি আইটেম। এবং এরপরে যাচ্ছেন এই কিরণমালা বেডরুম সেটটি সম্পূর্ণ ফ্রি।
তো ভাই আপনাদের ঠিকানাটা কোথায় শোরুমের?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া জাপানি বাজার। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু 24 ঘন্টা খোলা, আপনারা ফিল ফ্রি কল দিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।